সাউন্ড কি বন্ধ করে রাখবো না চালু করে রাখবো? ষাট তোরা ষাট তোরা আটটু নিচে।
সেরকম কোনো এই আলো গাছ তখন এগুলো খুব ভালো দেখতেন, আর না ভালো হয় তাহলে যেতে হবে না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন?
আর ভালো থাকলে অনেক সুন্দর হয়।
ও কলা খাইছে, কলা খাই আমি দেখে।
তাহলে ভিতরতে লাইট দিলে তোমরা তোমাদের ভিতরে আর অবশ্যই আমাদের ভিতর দেখতে গেলে আমরা তোমাদের বলবো।
দেখছো পকর পকর করতে হবে।
তাহলে শুরু করে যাক। এটা হলো আব্বু, ওটা হলো মা। মা হলো সত্যি।
হ্যাঁ তুই আর আমি খুশি।
হ্যাঁ, এদিকে আসো। রায়ানও তো দেখে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন?
তোমরা ভালো আছো?
আমরা সবাই চলে আসলাম লাইভে।
আমার চলে আইসি।
সবাই চলে আসলাম লাইভে, কেমন আছেন সবাই? কমেন্ট কমেন্ট করে জানান।
সবাই কমেন্ট করে দাও, সেটা কমেন্ট করে সেটা ভালো হবে।
হুম
এই কমেন্টটা করলেই না বোঝা পাবে না।
লেবুর উপরে শ্যাম্পু দিয়ে দেখুন কত বড় উপকার হয়। লেবুর উপরে শ্যাম্পু দিয়ে তার উপরে সামান্য চিনি দিয়ে এখন সেই লেবু দিয়ে গাল, গলা, কনুই চিপে চিপে যেখানে যেখানে দাগ আছে, কালো কালো দাগ, সেখানে ভালোভাবে ম্যাসাজ করুন।
আর এই কমেন্টটা অনেক সুন্দর হয়, এই কমেন্টটা অনেক সুন্দর হয় ভিডিও করতে।
দেখবেন যে সমস্ত কালো দাগ দূর হয়ে যাবে নিমিষে।
আর আমাদের ভিডিও করতে চান তাহলে তোমরা এরকম করতে পারবে।
একবার হলে ট্রাই করো। লেবুর উপরে শ্যাম্পু দিয়ে দেখুন কত বড় উপকার হয়। লেবুর উপরে শ্যাম্পু দিয়ে তার উপরে সামান্য চিনি দিয়ে এখন সেই লেবু দিয়ে গাল, গলা, কনুই চিপে চিপে যেখানে যেখানে দাগ আছে, কালো কালো দাগ, সেখানে ভালোভাবে ম্যাসাজ করুন।
আর একটা বোঝাচ্ছি কোনটা হয় আমি জানি, আমি মালিককে বলছি সে গরিব আছে, সেটাতে ভিতরে জানলেই এটাতে পারবেন, সেটাই সেটা হবে।
দেখবেন যে সমস্ত কালো দাগ দূর হয়ে যাবে। হয়। লেবুর উপরে শ্যাম্পু দিয়ে তার উপরে সামান্য চিনি দিয়ে এখন সেই লেবু দিয়ে ছোট্ট পেজের ওনার হওয়া কিন্তু এতটাও সহজ।
আর যেটা ভিতর আছে
এই মনে করেন আপনার কোনো অর্ডার।
সেটাই করতে পারবেন বলে।
এরা তো ঠাস ঠাস করে আয় না,
এটা তা এটাতেও আছে রাইয়ান, লায়ন।
তারপর পনেরো জন সবাই
আর এই এইটাতে আমাদের দেখালেই তোমরা বসে পাবে।
ওই ডাব গাছ সামনে বসে, ডাব গাছ চিনে না তুই ডাব গাছের পিছনে
কেউ তো আসেনি এখনো।
আর
কাহিনী
আর এটা দেখালেই বুঝতে পাবে।
কি জানি আমি তুমি কি করে রাখছো।
আর এটা ওরা
পাবলিক করাই তো আছে,
আর তোমরা অনেক করতে পারবেন, করতে পারবেন। আমি হলো আয়শা,
টাইম সেট করে দিয়েছি, পাবলিক করাই তো আছে।
তোমার নাম কি সেটা বলো।
ওই যে আছে। সবাই সবাই কমেন্ট করি কে কোন জায়গা থেকে দেখছেন লাইভটা।
আর সবার সবার নামগুলো পড়ো, তারপর আমরা জোরে জোরে ভিডিও করব।
দাও।
একসাথে কথা বলাইতেছে না, ওই হেইটেই কমেন্ট করছে।
হ্যাঁ, কথা বলো, তুমি কথা বলো মা,
হ্যাঁ
না।
না চায় না।
মা কথা বলো, মা মা কথা বলো।
সবাই কমেন্ট করে জানাই কে কোথা থেকে দেখছেন।
আমাদের দেখতে পাবেন, সেটা আমাদের দেখতে পাবেন, এটাই দেখতে হবে।
হাই, কেমন আছেন আপনি?
হ্যালো, শুভ সন্ধ্যা।
আর তোমরা ভালো আছো?
হ্যালো।
আর এটাই দেখতে পাবেন, এই শুটিং থেকে এটাই সব।
ছোট্ট পেজের ওনার হওয়া এতটাও সহজ না। এই মনে করেন আপনার কোনো ওনার আছে, চেষ্টা করে যাচ্ছেন, সারা অনেক
এই লায়ন অনেক সুন্দর, লায়ন কিছু করে না, লায়ন হলো পালাই যায়।
চেষ্টা করে যাচ্ছেন, তাই দিয়ে হয়তো বা কোনো কিছু হবে না।
লায়নের দেখলে অবশ্যই পাবে।
আমার আজ কাল হবে আপনার
একটা পুতুলে দেখাচ্ছি।
কোথায়?
তোর খেলনা চালান
না, ওটা হলো
সাথে
ভাইরাল পুচির মায়ের টেন মিলিয়ন ভিউজের একটা মুরগি রেসিপি দেখে
হ্যালো, হাই, কেমন আছেন ভাইয়া?
কেমন আছেন? How are you?
ওকে সামনে নিয়ে আসো, সামনে আসো।
বারো জন দেখে, বারো জনই এরা দেখে আর লাইভ
এটা দেখলেই হয়েছে।
কি কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করেন।
আর আর কয়জন হলো?
হ্যাঁ,
ছয়জন। এগারো, বারো, তেরো, আটান্ন। আটান্ন লক্ষ্মী আছে, আটান্ন তো কথা বলছে, সেটা দেখলেও অনেক বোঝা পাবেন।
হ্যালো উত্তর এগুলো কোন উত্তর আছে?
চুপ করে বসতে হয় না।
আর এই ভিতরটা দেখলেই অবশ্যই পাবেন।
চোদ্দ জন
এই দেখো লাইন কি করে আ করে আসছে।
হ্যাঁ
এই ভিতরটা দেখলে লাইন দেখতে পাবেন, আপনি দেখতে পাবেন। আমাদের ভিতরটা কি হয়েছে তোমাদের তো জানে দাও তো। আর ভিতর আর এই ভিতরটা আমাদের ভিতরতে ভিতরে কি হয়েছে তোমরা একটু জানিয়ে দাও না। আর আমাদের ভিতর ভিতরে আমার ভিতরে আমাদের ভিতরে যাও, তাহলে আমাদের চেক করা লাগবে। তাহলে ভালো হলে আমরা জোরে জোরে ভিডিও করব।
কি বলেন, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। তুমি কি আমার ভিডিও দেখছো, কমেন্ট করো। এগুলো ভালোই তো।
করছি ভালো করে, কিন্তু ওগুলো ভিডিও মোবাইলে খালি কমেন্ট করতে আসে ইচ্ছে করে।
আর কমেন্ট করলে এই ভিডিওটা করতে পারবে।
বাংলা কমেন্ট কিন্তু আমি ইংরেজি কমেন্ট করতে হবে
হ্যাঁ, আমাদের বাংলাদেশে কেউ কমেন্টই তো করে না বাংলা।
আর এই ভিডিওটা করলেই অবশ্যই এলাইয়ান
দেখে জায়গা
হুম,
দুষ্টুমি আমাদের ভিতরে ভিতরে
শর্ট ফিল্মের মধ্যে চলে, শর্ট ফিল্মের মধ্যে চলে লাইভটা।
হ্যাঁ, শর্ট ভিডিওর মধ্যেই তো চলে।
আমার ভিতরতে তাহলে কি আর নাহলে না ভালো হয় তাহলে আমাদের ভিডিও করবো না, তাহলে ভালো হয় তাহলে ভিডিও করবো। আমার ভিতরতে কি হয়েছে, মা ভিতরতে কি হয়েছিল?
আসেন আপনার সামনে
ও তাই তাই দেয়, ওকে তো দেখা যায় না, ওকে এদিকে দাও। ওকে আমরা দেখে খুশি হয়েছি।
আমারই দেখা যায় না, আমারই দেখছে, আমি দেখছি। এই এই কমেন্ট দেখলে অনেক ভালো হলে তোমরা দেখতে পাবে, আমার ভিতরে আমাদের ভিতরে যাবে, আমাদের ভিতর করে তাইয়া লাইক দেবে, আমার ভিতরে লাইক দিলে
আচ্ছা কেন ফটো করে
আরো
সোজা হও।
লাগতে লাগে।
কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন প্লিজ। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগলে অবশ্যই পেজটি সাবস্ক্রাইব করে দিন। কেউ তো কমেন্টই করে না। আর রাইয়ান খুশি হয়েছে না ক্যামেরা দেখে? ওই আঙ্কেল আন্টিকে বলো যে আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করো, বলো।
আন্টি ওটা আবার ধরুন।
হ্যাঁ হ্যাঁ, কে কোথা থেকে দেখছি কমেন্ট করে প্লিজ। কে কোথা থেকে দেখছি প্লিজ কমেন্ট করি।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আর রাখছি ফেসবুক চালাতে সামনে দুই পাশে কোনায় একদিক দিয়ে ফেসবুক চালাইতে সাইন সাত পিছে সাত
এটা আয়সা তোদের বক বক করলে হয় নাই। আর আমি কি বলবো, কি বলবো?
এসে বলে
এটা আমাদের ভিতর।
পাগল ছাগল তুই ফেসবুক চালা, তোর লাইফ সুদান লাগবো না।
না,
কমেন্ট করবো তো ওই কোনায় বই থাকবে, তোর কমেন্ট করবো
আমি চেহারা এমন করে এমন।
তাহলে কি মোরে দেখলে খালি কমেন্ট করবো না।